পাথর লুটের সাথে jamaat নেতৃবৃন্দ দূরে থাক, সাধারণ কোনো কর্ম সমর্থকেরও ন্যূনতম কোনো সম্পর্ক নেই। সিলেটের অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট সাদা পাথর সহ বিভিন্ন স্পট থেকে পাথর লুটপাটের বিরুদ্ধে জামাতের জোরালো ভূমিকা পালন করে আসছে। দুঃখজনক হলেও সত্য, সেই পাথর লুটের সাথে jamaat নেতৃবৃন্দকে জড়িয়ে চরিত্র হননের অপচেষ্টা চলছে। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে দুদকের বরাত দিয়ে সাদা পাথর লুটের সাথে sylhet মহানগর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও জেলা সেক্রেটারি জনাব জয়নাল আবেদিনের নাম উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হয়েছে। ওই দৈনিকের কাল্পনিক রিপোর্টটি বিভিন্ন স্থানীয় জাতীয় অনলাইন পত্রিকায় কপি পেস্ট করে প্রচারের ঘটনায় আমরা অত্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছি এবং নিন্দা জানাচ্ছি। এই ধরনের কাল্পনিক ভুয়া সংবাদের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
সম্প্রতি সিলেটের বিভিন্ন পর্যটন স্পট থেকে সাদা পাথর লুটের ঘটনা ঘটেছে। এ সময় বিভিন্ন পত্রিকায় বিভিন্ন রাজনৈতিক দলের নাম এসেছে বলেও বিভিন্ন মাধ্যমে জানা যায়। তবে সম্প্রতি একটি পত্রিকায় jamaat ইসলামের মহানগর সেক্রেটারি এবং মহানগর সভাপতির দুইজনের নাম উল্লেখ করে একটি নিউজ দুদকের বরাত দিয়ে প্রকাশ করেছে, যার প্রতিবাদে jamaat ইসলাম তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে সংবাদ সম্মেলন করছে। সংবাদ সম্মেলনে তারা বলেন, jamaat ইসলামের কোনো নেতা তো দূরে থাক, কোনো কর্মী সমর্থকও এই ধরনের লুটের সাথে জড়িত নয়। তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে তারা সেই পত্রিকা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অপপ্রচার থেকে বিরত থাকার প্রতিও আহ্বান জানাচ্ছেন। এই জন্য এছাড়া তিনি বলেছেন যে যারা সাদা পাথর চুরি করেছে তাদেরকে তদন্তের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা নিয়ে শাস্তির আওতায় আনার ব্যাপারেও তারা কথা বলেছেন। আপনারা দেখছেন Kothar Jala চ্যানেলটি। গতকালকেই এই সংবাদ সম্মেলন করেছেন jamaat ইসলামের sylhet মহানগরের দায়িত্বশীল নেতাকর্মীরা। সেখান থেকেই এই ভিডিওটি লাইভে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।